গতকালকে সন্ত্রাসী একটা কুত্তা মিজান না ডিম মিজান জানি না গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের আপনার নিউ ইয়র্কে। There are many more to be arrested on the way. It doesn't happen over time in the United States. That's not Bangladesh. কেউ বললেই কাউকে গ্রেপ্তার করবে, যদি মিথ্যা গ্রেপ্তার করে তাকে আবার কম্পেনসেশন দিতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় আপনার সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ বিতাড়ন করেছে তাদের সন্ত্রাসের কারণে, লুটপাট, নৈরাজ্য, খুন, গুমের কারণে। কিন্তু বিদেশে পালিয়ে থাকা এই কুকুরগুলা রীতিমতো বাংলাদেশিদেরকে হেনস্থা করার উৎসবে মেতে উঠেছে। কতটা মানসিক বিকারাগ্রস্ত এবং দুর্দশাগ্রস্ত এবং অধপতিত হলে তারা এই কাজগুলা করে। মনে মনে করবেন না, প্রথমে বলে রাখি যে এটা আওয়ামী লীগের শক্তি প্রদর্শন না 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 that's not the case. ইত্রামি এবং তাদের বেপরোয়া আচরণ, তাদের পরিণতি, আরো বিদেশেও তাদেরকে নিষিদ্ধের প্রক্রিয়া তারাই সবার আগে এটা মানে আপনার এই এই শুরু করেছে এবং তারাই সেটা আপনার ইনিশিয়েট করেছে এবং তাদের মাধ্যমেই সেটা হবে। আজকে আমি আপনাদেরকে বিএনপি, জামাত সহ যারা বিদেশে আছেন, পার্টিকুলারলি যুক্তরাষ্ট্রে আছেন, আপনারা জানেন we are building a case against them to ban under Terrorism Act of the United States. So আপনাদের কাছে অনুরোধ, যদি কোনো আওয়ামী লীগের সন্ত্রাসী যুক্তরাষ্ট্রের মাটিতে কাউকে আপনি হেনস্থা করে করতে চায়, মনে রাখবেন আপনি মার প্রয়োজনে দু একটা মার নিয়ে আসবেন, তবে আইনের আশ্রয় নেবেন, আইনের মাধ্যমে রেকর্ড রাখবেন। We need the record of the incidents of the crime. আপনি পাঞ্চ করে তার দাঁত ফেলে দিচ্ছেন, ধরো, we don't need that. We need the record. Please guys understand, আমরা রেকর্ড দরকার তাদের সন্ত্রাসী আচরণের। We are building the case to ban them in the United States under Terrorism Act of the United States, right now proposed by the Trump administration, ladies and gentlemen. আমরা চিহ্নিত করেছি, it is under watch right now by F B I, by the, the, the Department of Homeland Security, because they're causing the threat to the American citizens in the United States. Therefore, they should be banned. They should not carry out or আপনার continue their political activities, these terrorist activities on the soil of the United States, ladies and gentlemen. We are moving on. আমি বিএনপির নেতৃবৃন্দ, জামায়াত ইসলামের নেতৃবৃন্দ, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সকল শক্তিকে অনুরোধ জানাচ্ছি, we need your help. Please মারতে যাবেন না, কাউকে পাঞ্চ করে আপনি মেরে রক্তাক্ত করে এখানে বাঁচতে পারবেন না। It's not possible in the United States under আপনার আপনার এই অ্যাসল্ট কেস ও টেরোরিজম, সরি, আপনার এই নয়, এই অ্যাসল্টের মামলায় পড়ে জেলে যাবেন। You don't need that. মার খেয়ে আসবেন। তবে what is much needed or necessary is that please keep the record. আপনার রেকর্ডটা রাখবেন। We need the records. We don't need your punch that you punch someone else and, and I mean grounded someone by big heavy punches. We don't need that. আমাদের এটা দরকার নাই। আমাদের we have to ban them in the United States. As, as, as soon as we ban, we can ban them in the United States, they'll be banned forever from around the world, ladies and gentlemen, particularly European uh, countries, from the United Kingdom at the same time. So therefore, আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রতিটা ক্ষেত্রে আপনারা যে আপনাদের জীবনযাপন যে থ্রেটেনিং হচ্ছে এদের দ্বারা, এদের বিহেভিয়ার দ্বারা, এদের পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা জীবনযাপন বাধাগ্রস্ত হচ্ছে, we need this proof. We don't need your punch. We need your fight with them on the street. We don't need them. মনে রাখবেন, এই দেশে ফাইট করে প্রমাণ করতে করার কোনো দরকার নাই যে you are heavy, you are very powerful. Awami League, Awami লীগের নিজেদের মানে মানে আপনার এই যে কি বলে, মানে এই যে এই যে খুব তাদের জন্য অলরেডি তারা গর্ত খুঁজে আপনার খুঁড়ে ফেলছে। It is the right now we need to fill it up to ban them in the United States. We need more cases, ladies and gentlemen, more cases. Just, I mean, record the evidence. I mean, uh, provide us. We can build this case forever so that we can uh, ban them in the United States. Try to understand that. বারবার বলছি, তাকে মেরে রক্তাক্ত করা, that's not the bravery in the United States. You'll go to prison. What we need right now, যা দরকার আমাদের আপনার, we need evidence যে আপনার জীবন বিপদস্তে, you you feel threatened by their activities or by their rhetoric or by their they're harassing you, your daily life hampering by their activities. That's the proof we need. Try to understand that, ladies and gentlemen. So please আমার সাথে ইনবক্স করবেন, কোথায় মনে রাখবেন কে করেছে, তার আওয়ামী লীগের সাথে তার সংশ্লিষ্ট কিনা, এবং evidence, digital evidence must be needed, must be recorded. That's what we need, ladies and gentlemen. Please আমরা দেখেন, কনসুলেটে হামলা হয়েছে, বিএনপির ফখরুল ইসলাম আলমগীর সাহেবের হামলা হয়েছে, গতকালকে সন্ত্রাসী একটা কুত্তা মিজান না ডিম মিজান জানি না গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের আপনার নিউ ইয়র্কে। There are many more to be arrested on the way. It doesn't happen over time in the United States. That's not Bangladesh. কেউ বললেই কাউকে গ্রেফতার করবে, যদি মিথ্যা গ্রেফতার করে তাকে আবার কম্পেনসেশন দিতে হবে। এটা আইন, law of country of law, rule of law, the country of rule of law. So we cannot do that. আমি আপনাকে বলছি, তাদের অ্যাক্টিভিটিস দ্বারা মনে করবেন না they are powerful. No, they are dismantled. They're showing the desperation of their, of their, I mean, non-existence, existence, I mean, on the soil of anywhere, uh, uh, ladies and gentlemen. So তারা প্রমাণ করতেছে তারা desperate, they broken, they gone, they have no legitimacy. এবং এই কুত্তাদের মানে শেখ হাসিনা আপনার লেলিয়ে দিয়েছে। তবে বলে নাকি এই বেশিরভাগ কুত্তা কিন্তু চৌধুরী তানিম ভাই আমাদের সিলেটের লাঙ্গল টু আমেরিকা, লাঙ্গল টু লন্ডনের মানে গড়ের বা মাঝি মাল্লার গড়ের সন্তানরা কিন্তু বর্তমানে যুক্তরাষ্ট্রে শেখ হাসিনা দু একদিন কথা বলেছে, এদের মাধ্যমে কিন্তু এখানে এই কাজ করা হচ্ছে। মনে রাখবেন, কোন লেখাপড়া সম্ভ্রান্ত পরিবারের সিলেটি সন্তানের পরিবারের সন্তান কিন্তু এখানে নাই। এখানে সান্ডা, আনোয়ারুজ্জামান চৌধুরী বা এই ধরনের কুত্তা যেগুলো আছে, কুত্তা টাইপের পড়ালেখা কম, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, এরাই কিন্তু এই কাজগুলো করতেছে। মনে রাখবেন বিষয়টা। সো আমি লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো মানুষের সন্তান কেউ নয়। তো আপনাকে আমি অনুরোধ করব, please keep the record. We need the record, evidence to ban them in the United States. We don't need anything else. আপনি কাউকে মারার দরকার নাই, কারোর সাথে ঝগড়া হওয়ার করার দরকার নাই। আপনার সাথে করতে চায়, রেকর্ড ইট, প্রয়োজনে সিস্টেমে এটাকে ইনসাইট করে দিয়ে রেকর্ড করে নিয়ে আসবেন যে সে তাদের যে প্রতিদিন প্রতিদিন যে তাদের এটা হচ্ছে, এটা কথা বলা অপরাধ নয়। সাথে জাতীয় পার্টিকে হবে এবং জাতীয় পার্টির বিষয়ে একটাই বক্তব্য, স্বৈরাচার এবং গণহত্যাকারীদের কোন দোষর মানে আপনার এই দূষরকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না। জাতীয় পার্টি, আওয়ামীলীগ বাংলাদেশের মানুষের শত্রু, জাতীয় ভবিষ্যৎ প্রজন্মের শত্রু। এদেরকে রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে দেওয়া হবে না, দেওয়া উচিত নয় বলে আমি মনে করি। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করেছি, পাইছেন আপনি, গতকালকে পাইছেন, জামাত বিএনপির ছেলেরা আপনাকে রক্ষা করেছে, বিএনপিতে কেওস আমরা দেখেছি, তারপরে আপনার উপরে আপনাকে ধাক্কা মেরেছে, এটা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধাক্কা মেরেছে, সকল জাতীয়তাবাদী শক্তিকে ধাক্কা মেরেছে। তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এদেরকে আমাদেরকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এদেরকে আমাদেরকে রুখে দিতে হবে ইনশাল্লাহ। এবং আমি আপনাদেরকে বলছি, we we need evidence. Domestic United স্টেটসের ডোমেস্টিক টেরোরিজম অ্যাক্টে প্রেসিডেন্ট ট্রাম্প যেটাকে রিভাইজ করেছেন, এদের প্রত্যেককে আইনের আওতায় আমরা আনবো ইনশাল্লাহ। সময় লাগতে পারে, we are building the case, but প্রমাণ রাখবেন, প্রয়োজনে পাঞ্চ খেয়ে আসবেন, রক্তাক্ত হয়ে আসবেন, মারতে যাবেন না, হসপিটালে যাবেন, পুলিশের কাছে রিপোর্ট করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা এটা করবেন। আমরা বহির্বিশ্বে লজ্জিত, আমাদের সংস্কৃতি, ইয়াস জাতীয় পার্টি এগুলোতে নাই, এটা আমি আপনাকে বলে রাখি। বিদেশে বিশৃঙ্খলা করা, সন্ত্রাসী কাজকর্ম করা, দেশের মান সম্মান ধ্বংস করাতে জাতীয় পার্টি কোনো নেতাকর্মী জড়িত নয়, এটা আমি আপনাকে বলে দিলাম। এটা এটা সত্য, এটা এটা আপনি ক্রেডিট নিতে পারেন জাতীয় পার্টির একজন কর্মী হিসাবে ডেফিনেটলি। বাট জাতীয় পার্টি ডোমেস্টিক অ্যানিমেল ছিল এবং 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 ভারতের আপনার প্রেতাত্মা কেনা এজেন্ট ছিল, এটা ভুলে গেলে চলবে না। এই সতেরো বছর এই কাজটাই তারা করেছে। যত মানুষকে খুন করা হয়েছে, যত মানুষকে গুম করা হয়েছে, লুটপাট করা হয়েছে, তার বাদ জাতীয় পার্টিকে নিতে হবে। That is a bottom line, ladies and gentlemen. So Fardin চলে আসবে, আমার সময় নাই বেশি। আমি আপনাদেরকে বলে রাখি যে we are working on it. এটা এমন এক জায়গায় আগুন দিয়েছে, আমি যখন জড়িত হয়েছি আমি এটার মানে শেষ দেখে ছাড়বো ইনশাল্লাহ। We need evidence. মারতে দেন, মার খেয়ে আসবেন, তবে পুলিশ ডাকবেন, রেকর্ড করাবেন, রেকর্ড নিয়ে আসবেন। That is what you need. F B I is watching their activities, their move every single day. Every single day they are watching their move. এবং এটা already Department of Homeland Security, they are watching them, their activities, they hampering the daily life of the American citizens. That should not be tolerated. They wouldn't do that. But we need more cases. We need more evidence against them, inshallah. এবং আপনাদের কাছকে বলে রাখি, তারা তাদের নিজেদের মানে গর্ত, নিজেদের মানে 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 পরে মারা যাওয়ার গর্ত তারা নিজেরাই মানে করতেছে, করে ফেলছে already. They cannot get away with this one. ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলতেছি, we need evidence. যেখানে এভিডেন্স পাবেন, আওয়ামীলীগ জড়িত, তার নেতাকর্মী জড়িত, নাম সহকারে গেলেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, এটা আমি আপনাদেরকে অনুরোধ জানাই। এদেরকে ইনশাল্লাহ এটা মনে করবেন না, আমি শুনেন, আমি যে সেদিন গেছিলাম মানে মানে গতকাল দুই দিন আগে, আল্লাহর তরফ থেকে আমি গেছি, তো আমার যাওয়ার কথা না ভাই, বিশ্বাস করেন। আমি হেজিটেশনে ছিলাম, যাবো কি যাবো না, যাবো কি, সারা বলছেন আসেন একসাথে আমরা সবাই মানে লাঞ্চ ডিনার করবো, তাড়াতাড়ি চলে আসেন। আমি আরো অনেক গুরুত্বপূর্ণ প্রজেক্ট ছিল আমার হাতে, আমি সেগুলো ফেলে দিয়ে আমি আপনার গেছি। যাওয়ার পরে যে দেখেন কি আনএক্সপেক্টেড এই ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু মানে তাদের জন্য কতটা নেগেটিভ হয়েছে এটা তারা টেরও পায় নাই। এই ধরনের ঘটনা এর আগে কখনো এফবিআই তে যায় নাই, এর আগে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটিতে যায় নাই, গেছে, ভবিষ্যতে যাবে। প্রতিটা ঘটনা আমরা রেকর্ড চাই, আমরা জানতে চাই যে আমাদের জীবন বিপন্ন হচ্ছে। We feel threatened by the political activities, terrorist activities on the soil of the United States. That's what I said. I mean, you probably might have watched that uh, I mean I mean a statement in, in those all the videos that went viral, ladies and gentlemen, is everywhere. So please watch it. Send me anything you have. ইনশাল্লাহ মার খেয়ে আসবেন, মার দেওয়ার দরকার নেই আপনার। দেশের জন্য দু একটা কিলঘুষি খেয়ে চলে আসবেন, not a problem, but it ultimately it will pay for you, for your next generations to come, inshallah. Have a blessed day, ladies and gentlemen. See you next time. এবং আমি আবারও বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া already under process, under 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 processing. শুধুমাত্র আমাদের কিছু এভিডেন্স দরকার, তারা যে আমাদের জীবনযাপন এবং বাংলা আমেরিকান সিটিজেনদের জন্য কতটা বিপজ্জনক আমরা সেটাই প্রমাণ করে করা দরকার আমাদের। এবং আমাদের we need more case. ইনশাল্লাহ they'll be banned forever on the United States, inshallah. We shall overcome one day. We are on the way to be to overcome, inshallah. Titu ভাই, আমি আপনাদেরকে বলছি, we need more evidence. Just send us more evidence. We can ban them. Inshallah, আমি আপনাকে বলছি, they will be banned on the soil of the United States. Inshallah, বলে রাখলাম আমি আপনাদেরকে। Today or tomorrow. Be blessed. See you next time. Assalamu alaikum.